যারা দীর্ঘ ষোলো সতেরো বছর মানুষের উপর জুলুম নির্যাতন করেছে, আজকে এক ঘন্টা ক্ষমতা ছাড়া দাঁড়াতে পারছে না। আর এই বাংলাদেশের মানুষের ওপরে এত পরিমাণে জুলুম নির্যাতন করছে, তারা তো সতেরো বছর ক্ষমতা ছাড়াই টিকেছিল। কার সাহায্য? আপনারা তো ক্ষমতা ছাড়া এক ঘন্টা টিকতে পারছেন না, পাচ্ছেন? কেউ বা দাড়ি কেটে নমো হচ্ছে, আবার কেউ বা দাড়ি রেখে পীর সাহেব হচ্ছে, আবার কেউ বা কলায় কলার পাতায় থুই থাকছে, ঠিক না বেঠিক? আহা, অথচ যাদের উপরে জুলুম করেছেন, যাদের উপরে নির্যাতন করেছেন, তারা তো সতেরো বছর ঠিকই ছিল, আর আজকে আপনারা পাচ্ছেন না। এটা হলো সীমালঙ্ঘনকারীদের মানে বিচার। প্রিয় ভাইরা আমার, ফেরাউন যখন পেছন দিক থেকে তিন দিকে লোক চলে, ফেরাউন মুসা আলাইহিস সালামকে তাড়াচ্ছেন, সামনে মুসা আলাইহিস সালামের দল, তার সামনে নদী। মুসা আলাইহিস সালাম বলছেন, না, তোমরা ভয় পাবা না, আল্লাহ আমাদের পথ দেখাবেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ওহী করলেন, এলহাম করলেন, তোমার হাতের লাঠিটা দিয়ে সাগরে বাড়ি মারো, আমি আল্লাহ সাগরের ভিতর থেকে তোমাদের জন্য রাস্তা বাইর করে দেবো। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে সাগরে বাড়ি মারলেন, সাথে সাথে রাস্তা বাইর হয়ে গেল। মুসা আলাইহিস সালামের সাথীরা সাগরের ওই পাশে চলে গেলেন। ইন the mean time এমন সময় ফেরাউন এবং তার লোকজন ওই নদীর মাঝখানে তখন চলে এসেছে। আল্লাহ বলছেন, এবার কোন সাথে সাথে পানি, আগে যেখান ছিলে সেরকম চলে যাও, আগে যেখানকার পানি যেখানে ছিলে সেখানে চলে যাও। দুই দিক থেকে পানি আক্রমণ করে ফেরাউনকে যখন নাক দিয়ে পানি ঢোকে, মুখ দিয়ে পানি ঢোকে, গ্যাসলা উঠে যায়, তখন এবার ফেরাউন আল্লাহর পাম মারা শুরু করছে। কি মারা শুরু করছে? কি বিশ্বাস হয়? বিশ্বাস হয়? এই কোরআনে আল্লাহ বলেছেন, কি বলে পাম মেরেছেন?